আসসালামু আলাইকুম। এটি গাজীপুর এর জয়দেবপুর রেল জংশন। তো এখানে নির্মাণ বলতে কিছু সংস্কার কাজ চলছে। দুটা ব্রডগেজের লাইন ছিল, এটা অবশ্য সে আগের দিনের একটি সিঙ্গেল লাইন ছিল, এটাকে ডাবল যাকে ব্রডগেজ বলা হয়, সে ব্রডগেজ করার জন্য একটু সংস্কারের কাজ চলমান আছে। ওদিকে একটি ট্রেন দাঁড়ানো আছে, এটি ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছে, মোহনগঞ্জের উদ্দেশ্যে মহুয়া কমিউটার ট্রেনটি। এটি হচ্ছে রেল গেট, রাজবাড়ী রোড, কেন্দ্রীয় জামে মসজিদের মিনার দেখা যাচ্ছে। প্ল্যাটফর্মের সামান্য অংশ ভেঙে একটু ভেতরে প্রবেশ করানো হয়েছে, যার জন্য যাত্রীদের কিছুদিন একটু ভোগান্তি যাবে। পরবর্তীতে এটিকে সংস্কার করে আধুনিক রূপ দেওয়া হবে বলে তেমনটি জানিয়েছেন আমাদের কর্তৃপক্ষ, রেলওয়ে কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। Ticket counter. তো এই হচ্ছে অবস্থা। সবাইকে সময়ের দেশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
সময়ের দেশ।